আজ আমি উত্তর কলকাতায়। উত্তর কলকাতায়, হ্যাঁ, কেন জানেন? কারণ একটা সময়, একটা সময় আমি বলবো না, অনেকটা সময় জীবনে আমার কাটানো এই উত্তর কলকাতাতে। না, আজকে উত্তর কলকাতা নিয়ে কিছু এক্সপ্লোর করব না অ্যাজ সাচ, হ্যাঁ, তবে ইনফরমেশন থাকছে যেরকমটা আগের ভিডিওগুলোতেও ছিল। ও বাই the way, তোমাদেরকে অনেক অনেক thanks যারা যারা আমার ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসাও দিয়েছো, সবাই এত কমেন্ট করেছো, লাইক করেছো আমার কথা শুনে, thank you so much. এবং সেটার জন্য আজকে আমি প্রচন্ড টায়ার্ড, সত্যি কথাটা বলে রাখি, প্রচন্ড টায়ার্ড থাকা সত্ত্বেও আমি আজকে তোমাদের সঙ্গে বেশ একটা ইন্টারেস্টিং টপিক শেয়ার করতে এসেছি। কারণ তোমরা আমাকে অনেকেই বলেছো যে দিদি তোমার স্কুল কোথায়, কোথায় তুমি পড়তে, তুমি একটু শেয়ার করলে ভালো লাগবে আমাদের, আমরা জানতে চাই তোমার ছোটবেলার ব্যাপারে। আমার ছোটবেলার একটা টুকরো রয়ে গেছে উত্তর কলকাতাতে এবং সেটা আমার মনের ভীষণ কাছে। তো আমি পড়তাম আমার স্কুল পেছনে, হোলি চাইল্ড ইনস্টিটিউট, এখান থেকে আমার ছোটবেলা শুরু হয়। তো এই যে বিশাল বড় গেটটা, তখন যখন আমি যখন ছোট ছিলাম তখন মানে আমার কাছে এই গেটটা না আরো অনেক বড় ছিল। এবার এই গেটটা বড় হওয়ার জন্য আমার মা আমাকে বলে, যেদিন আমার প্রথম অ্যাডমিশনের দিন, সেদিন আমি এসেছিলাম এবং আসার পরে সবার আগে আমি দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে, ওই বড় গেটের একদম সামনে সবার আগে আমি দাঁড়িয়ে রয়েছি। দরজা যখন খুলেছে, সবার বাচ্চা কাচ্চাগুলো যারা রয়েছে, মানে আমার যারা তখনের বন্ধু, আমি তাদের নাম জানি না, তারা তখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি ব্রেভ গার্ল, আমার কোনো কান্নাকাটির সিন নেই। তো আমার মা আমাকে এরকম ভাবে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে মা খুব খুশি, আমার মেয়ে তো সবার আগে ঢুকে গেছে, ফার্স্ট আমি ঢুকেছি। আর আমাদের স্কুলের গেটটা খোলা হলে পরে কখনো যদি আবার সুযোগ হয়, সুযোগ হবে, কারণ 25শে ডিসেম্বরের দিকে আমাদের স্কুল খুব সুন্দর সাজানো হয়। আমি চেষ্টা করব যদি সম্ভব হয়, চান্স খুব কম, স্টিল আমি চেষ্টা করবো আসার। আমার মনে আছে যে আমার মা আমাকে প্রথমে, আমি ঢুকে গেছি দৌড়ে, এবার ঢুকে যাওয়ার পর আমার মা খুশি খুশি চলে এসে, মা আর দাদু। তো আমি ঢুকে যাই, ঢুকে যাওয়ার পর এবার হঠাৎ করে এই আমাদের স্কুলের যারা গার্ডরা রয়েছেন তারা হঠাৎ করে বলতে শুরু করেন যে কোনো একটা বাচ্চা রয়েছে, যে বাচ্চাটা প্রচন্ড কান্নাকাটি করছে। আমার মা তো খুব কনফিডেন্ট যে না, আমার মেয়ে তো আগে ঢুকে গেছে, আমার মেয়ে তো এটা হতেই পারে না, কি ওটা কাঁদছে। তাও মায়ের কি মনে হয়েছে, মা ঘুরে এসছে, এসে দেখার জন্য যে কি ব্যাপারটা। এসে আমার মা তো বেসিক্যালি কি হয়েছে, আমার মা এসে দেখছে যে ওই ভ্যা ভ্যা করে কাঁদা বাচ্চাটা আমি, মানে ফার্স্ট আমি ঢুকেছি, ঢুকেই কান্না শুরু করে দিয়েছি। তো এই ছিল আমার স্কুলের একটা গল্প। যাই হোক, এখানে আমার একটা স্কুল নয়, এখানে আমার একটা স্কুল, আর একটু এগিয়ে গেলে ওইদিকে সেন্ট মার্গারেটস রয়েছে, সেখানেও আমি 2 বছর পড়াশোনা করেছি। আর তারপরে সরস্বতী বলে যে স্কুলটা রয়েছে, যেটা শ্যামবাজারে রয়েছে, সেখানেও আমি পড়েছি। মানে আমার জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ আমার শৈশব, ছেলেবেলা, সমস্ত, মানে আমি কেজি 1 থেকে পড়েছি হোলি চাইল্ডে, সবটাই কেটেছে আমার এই স্কুলে। সো সেই জন্যই আমি বলছিলাম যে এই জায়গাটা আমার কাছে ভীষণ স্পেশাল। আর শুধুমাত্র স্কুলের জন্যই নয়, এর আশপাশে আমার কাক মনে হয় ঠুকরে দিচ্ছিল। এর আশেপাশে আমার প্রচুর টিউশনও ছিল, সেই টিউশনগুলো নিয়েও এক একটা রকম স্টোরি ছিল, রয়েছে, ভালো মন্দ মেলানো মেশানো। মন্দটা যেহেতু বেশি রয়েছে সেই জন্য আমি খুব একটা পাত্তা দিচ্ছি না, ওই স্টোরিগুলোতে বাদ দিচ্ছি। যাই হোক, তার পাশাপাশি হচ্ছে আমার জীবনের আরো একটা গুরুত্বপূর্ণ মানুষ, যে মানুষটা এখন আর এই পৃথিবীতে নেই, তিনি আমার দাদু। তো এই জায়গাগুলোতে এলে আমার দাদুকে ভীষণ মনে পড়ে, আমার ছোটবেলাকে আমার মনে পড়ে, আমার দাদুকে আমার মনে পড়ে। আর স্কুলের ব্যাপারে, আর স্কুলের বিভিন্ন খুনসুটি যেগুলো হতো সেগুলোর ব্যাপারে গল্প করতে থাকলে তো পুরো সারাটা দিন কেটে যাবে আমার মনে হয়। তো এই স্কুলের যে সিঁড়িগুলো রয়েছে, কিছু সিঁড়ি আমি এখান থেকে দেখতে পাচ্ছি, যে সিঁড়িগুলোর কথা আমার মনে পড়ছে। তো এই সমস্ত সিঁড়িগুলো দিয়ে আমার মনে আছে ছুটির পরে হুড়মুড়িয়ে দৌড়ে দৌড়ে যে সমস্ত ছেলে মেয়ে, ছেলে নয়, আমাদের girls school, Christian missionary school, যে মেয়েগুলো হুড়মুড়িয়ে ওই ওপর তলা থেকে একদম চারতলা থেকে দৌড়ে দৌড়ে নামতো, তাদের মধ্যে প্রথম সারির নামের মধ্যে ছিলাম আমি একজন, আমি ছিলাম আর দু তিনজন ছিলাম। কারণ আমাদের স্কুলের বাইরে থেকে শুরু করে লাইন দিয়ে গাড়ি দাঁড় করানো থাকতো, সেই গাড়িগুলো করে বাড়ি যেতে হবে, যে গাড়িগুলো হয় বেসিক্যালি, সেই গাড়িগুলোর জানলার সাইডের সিট আমার চাই। এবং শুধুমাত্র আমার না, আমার সঙ্গে যারা দৌড়ে দৌড়ে নামতো তাদেরও সেম, হয়তো সেম গাড়ি নয়, ওদের হয়তো আলাদা বাসে করে যাবে, আমি হয়তো আলাদা গাড়ি করে যাবো, কিন্তু আমাদের সবার জানলার সাইডের সিটটা চাই। সেই জন্য আমরা ওইখান থেকে হুড়মুড়িয়ে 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 নামতাম দৌড়ে দৌড়ে। আমাদের আবার প্রত্যেক দিন কমপ্লেন হতো, কারণ হচ্ছে আমাদের স্কুলটা ভীষণভাবে ডিসিপ্লিন ছিল। অ্যাটলিস্ট যখন আমি পড়াশোনা করতাম তখন তো ভীষণভাবে ডিসিপ্লিন ছিল, I hope এখনো ভীষণভাবে ডিসিপ্লিন রয়েছে। তো আমাদের স্কুলে না বিভিন্ন নিয়ম ছিল যে খাবার আগে, ওই যে বললাম খ্রিস্টান মিশনারি যেহেতু স্কুল, খাবার আগে প্রার্থনা, ছুটি হওয়ার আগে প্রার্থনা, স্কুলের শুরুতে তো প্রার্থনা হচ্ছে, দিনে 4 থেকে 5 বার প্রার্থনাই হয়। তো আমাদের না, আমার মনে আছে লাস্ট যখন ওই ঘন্টা পড়ে যেত স্কুল থেকে বাড়ি ফেরার সময়, তখন আমরা যারা ওই দৌড় লাগাবো তারা এরকম করে পাটা একটা পা এরকম বাড়িয়ে রেখে দিতাম যে শেষ হবে আমরা দৌড়টা লাগাবো। তো এইসব বিভিন্ন আমার মনে পড়ছে স্কুলের এইগুলো। আর যাই হোক, স্কুলের গল্প অনেকটাই বললাম। এবার চলো আর একটা জায়গায় একটু এগিয়ে নিয়ে যাই, কারণ আমি তোমাদেরকে প্রমিস করেছি, আমি চেষ্টা করছি যে আমার সমস্ত ভিডিওতে কিছু ইনফরমেশন অ্যাড করার। সেটার জন্য হেদুয়া পার্ক নিয়ে কিছু আমার কাছে ইনফরমেশন রয়েছে, চলো সেটা সেখানে গিয়ে দেওয়া যাক। চলো। এই সমস্ত জায়গাতেই আমার অগাধ ভালোবাসা রয়েছে। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে একবার একটু হেদুয়া পার্কের দিকে যাওয়া যাক, কারণ দাদুর হাত ধরে স্কুলে ঢোকার আগে আমি মাঝে মাঝে আসতাম হচ্ছে হেদুয়া পার্কে, ঘুরে বেড়াতাম এদিক ওদিক। আর তখন বড় বড় রাজহাঁস ছিল আমার মনে আছে, আর সেই রাজহাঁসগুলো মানে ওইগুলো আমার ছিল অ্যাট্রাকশন, দেখার জন্য আমি আরো বেশি করে আসতাম। প্লাস হেদুয়ার ভেতরে একটা পার্কও রয়েছে। তো সেই সমস্ত জায়গাতে, মানে এই সমস্ত জায়গা, এই সমস্ত করতে করতেই আমার ছোটবেলাটা কেটেছে। খুব সুন্দর মেমোরিজ রয়েছে। আর আমার কাছে এই জায়গাটা, এই রাস্তাগুলো ভীষণ ভীষণভাবে প্রিয়, কাছে। চলো একটু ভেতরে ঢোকা যাক।
আমার মতো তোমাদেরও নিশ্চয়ই এতক্ষণে মনে হচ্ছে যে যদি ছোটবেলায় ফিরে যেতে পারতাম কত ভালোই না হতো, কত সুন্দর ছিল সেই সমস্ত দিন। সেই সমস্ত দিনগুলো আমাদের জন্য জীবনের আসলে গোল্ডেন ডেজ ছিল। এখন তো জীবন বড্ড কঠিন। ছেলেবেলাকে ছুঁতে পারলেও মনে হয় এভাবেই মন ভালো হয়ে যায়।
তো যে পার্কটা তোমাদের দেখাচ্ছিলাম সেটাই হচ্ছে ওই পার্ক, যে পার্কের আমি কথা বলছিলাম। আমার মনে আছে আমাদের তখন স্কুল থেকে, মানে স্কুল থেকে হেদুয়া পার্ক তো আমাদের হাঁটা পথ, এইটুকু রাস্তাও আসা, মানে আমাদের স্কুল থেকে ধরো নিয়ে আসা হলো, এটা আমাদের কাছে ভীষণ এক্সাইটিং ছিল। কারণ মা বাবা ছাড়া, বাড়ির লোকজন ছাড়া তো কোথাও কখনো যাওয়া হতো না, কখনো কোনো কোথাও কখনো যাইও নি। তো এটা আমাদের কাছে ছিল ভীষণ একটা এক্সাইটমেন্টের জায়গা যে হেদুয়া পার্কে যাব। আজ সেই ছোটবেলার স্মৃতিগুলো ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে। আচ্ছা, এই যে হেদুয়া পার্ক, এই হেদুয়া পার্কের মধ্যে যে সুইমিং পুলটা রয়েছে সেটা আজকের নয়, সেটা কয়েকশো বছর পুরনো, যতটা আমি শুনেছি, যতটা লোক মুখে শুনেছি। এটা ব্রিটিশ কোম্পানি এখানে শাসন করতে আসার আগে থেকে এই হেদুয়া পার্কের এই পুকুরটা, সুইমিং পুলটা রয়েছে। না, সেটা এখন সুইমিং পুল হয়েছে, আগে ছিল একটা পুকুর। এবং মানে চারিদিক থেকে আমি শুনেছি যেটা, সেটা হচ্ছে যে এই পুকুর থেকে নাকি পাশেই, তোমরা জানো, যারা জানো উত্তর কলকাতার যারা তোমরা, তারা জানো যে এখানে বিবেকানন্দের বাড়ি রয়েছে। সেই বিবেকানন্দের বাড়িতেও নাকি এই পুকুরের জল যেত তখন, এরকম একটা কথা আমি শুনেছি। এবার হেদুয়া এই কথাটা কোথা থেকে এলো? বেসিক্যালি যেটা শোনা যায় সেটা হচ্ছে যে আগে এই যে বললাম যে ব্রিটিশ কোম্পানি যখন এসেছিল তো আর আগে থেকে এখানে ছিল, এবং পুকুরটা আস্তে আস্তে থাকতে থাকতে না এদো পুকুর এরকম নাম হয়েছিল, যার পাশে যে এদো পুকুর ওখানে একটা রয়েছে, সেই এদো থেকে তারপরে হেদো, এদোটা হেদো হলো, তারপর ধীরে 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 সেটা নাকি হেদুয়া। এটা লোকমুখে শোনা যায়। আবার আরো অনেক রকমের গল্প, অনেক রকমের কথা শুনতে পাওয়া যায়। অ্যাকচুয়ালি ভ্যালিড তো কোনো ওরকম ভাবে এই পুকুরটার নাম এটা ছিল এরকম তো কোনোদিনই হয় না, বা হলেও অন্তত এক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, এই সুইমিং পুলটা বা এই পুকুরটার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, কিন্তু শোনা যায় যে এভাবেই এই হেদুয়া নামটা হয়েছে। এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই হেদুয়া পার্ক থেকে ঢোকার সময় আমি দেখতে পেয়েছিলাম, এখন বেরোনোর সময় আমি সেটা খাবো, সেটা হচ্ছে গোলা, আইস গোলা। এবার অনেকে তোমরা ভিডিও দেখে বলবে খারাপ জল, রং, হ্যান ত্যান এগুলো খাওয়া উচিত না। আমি জানি উচিত নয়, এরকম অনুচিত কাজ আমরা অনেক করি, ওই যে মাঝে মাঝে অনুচিত কাজ একটু করতে হয়, কারণ নর্থ কলকাতা আমার আসা হয় না। আচারের দোকানটা আমি খুঁজছিলাম কিন্তু আজকে নেই আনলাকিলি, সো গোলা খাবো।
আহা। আচ্ছা, এবার সময় আমার ছোটবেলায় ফিরে যাওয়ার। আমার কালাখাট্টা ফেভারিট, সো ইয়া, এটা খেয়েই সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। এইসবের জন্য আরো দৌড়ে দৌড়ে নামতাম যে কালাখাট্টা কিনতে হবে, আচার কিনতে হবে, এই খেতাম, আর সেরকম কিছু খেতাম না। বাকি সবাই ঘুগনি হ্যান ত্যান এসব কিনতো, খুব কম আমি খেতাম। ম্যাক্সিমাম দিন এইগুলো, হ্যাঁ, বাজে জল যেগুলো খেলে পেট ব্যথা হয়, আমার আবার হবে, দিদি এগুলো খেও না। আমি জানি এই কমেন্টগুলো আসবে, বাট তোমরা করো সেই কমেন্টগুলো, না করলে ভালো লাগে না। আর কি, আপাতত অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে আমার মনে হয় ভিডিও, একটু শর্ট রাখি। আরো একদিন যদি তোমরা বলো তাহলে আসবো নর্থ কলকাতা, এবং আরো অনেক কিছু এক্সপ্লোর করার আছে, কারণ নর্থ কলকাতা ইটসেলফ একটা স্টোরি। এখানে প্রচুর গল্প রয়েছে, প্রচুর অজানা গল্প রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে। নর্থ কলকাতার খাওয়া দাওয়ার ওপর ভিডিও না করলে কেমন ভাবে হয়? করবো, সমস্তটাই করবো যদি তোমরা কমেন্ট করো, যদি তোমরা লাইক করো, এবং আমাকে জানিও যে আরো কিছু সিরিজ, আরো কিছু ভিডিওস এটার উপরে করবো কিনা। আর keep supporting, keep loving me, যেরকম ভাবে ভালোবাসছো। আর thank you এত পজিটিভ কমেন্টসের জন্য। সমালোচনা করো, কিন্তু সেটা পজিটিভলিও সমালোচনা করা যায়, কারণ আমি সমালোচনাকে অ্যাকসেপ্ট করি, কিন্তু নেগেটিভ কমেন্টকে নয়। তো দুটোর মধ্যে পার্থক্য করে তোমরা ডেফিনেটলি কমেন্টটা করো। সো আজকে আপাতত এখানেই শেষ করি। টাটা, টেক কেয়ার, দেখা হচ্ছে। Like, share, subscribe must. Tata.